এক সময়ের কথা, এক জঙ্গলের ধারে শান্তভাবে বাস করত এক গরু। সে প্রতিদিন মাঠে ঘাস খেত আর বিকালে নিজের বাড়িতে ফিরে যেত। একদিন এক ক্ষুধার্ত বাঘ সেই গরুকে দেখতে পেল। বাঘের মুখে তো পানি এসে গেল। বাঘ বলল, ওই গরু, আজ তুমি আমার খাবার হবে। গরু ভয় পেল, কিন্তু সাহস হারালো না। সে ভাবলো, আমি যদি বুদ্ধি করে এখন কিছু না করি তাহলে আমার প্রাণ যাবে। সে বলল,
বাঘ ভাই, তুমি আমার খেয়ে ফেললে ভালো খাবার পাবে না।
আমি এখন ঘাস খেয়ে এসেছি, আমার শরীর এখনো নরম, তুমি বরং আমাকে এক ঘন্টা সময় দাও, আমি একটু বাড়ি গিয়ে বিশ্রাম নেই, শরীরটা একটু শক্ত হোক, তারপর ফিরে এসে আমি নিজেই তোমার সামনে দাঁড়াবো। বাঘ একটু চিন্তা করে বলল, আচ্ছা, এক ঘন্টা সময় দিলাম, তুমি যদি ফিরতে না চাও তা যেন না হয়। গরু ছুটে বাড়ি গিয়ে তার বন্ধুদেরকে বলল। এক বুদ্ধিমান কাক বলল,
চিন্তা করিস না, আমি দেখব বাঘকে।
ঘন্টাখানিক পরে উড়ে গিয়ে বাঘের ডালে বসে বলল,
বাঘ মশাই, তুমি কি ওই গরুর জন্য এখানেই অপেক্ষা করছো? আরে ওই গরু তো রাজা সিংহের জন্য রাখা হয়েছিল, তুমি যদি ওকে খাও তাহলে রাজা সিংহ কিন্তু তোমাকে ছাড়বে না।
বাঘ ভয় পেয়ে গেল আর সে ভাবলো,
সিংহ যদি জানতে পারে আমি তার খাবার খেতে গেছি তাহলে তো আমার সর্বনাশ।
বাঘ তখন দৌড়ে জঙ্গলের ভেতরে পালিয়ে গেল। গরু বেঁচে গেল। বুদ্ধি আর বন্ধুর সাহায্যে সে শিখলো, বিপদে পড়লেও মাথা ঠান্ডা রেখে বুদ্ধি দিয়ে সবকিছু জয় করা যায়।